রহমানির রহিম। আমরা আজকে জমির মালিকরা কিছু সংখ্যক লোক আজকে আমরা এখানে একত্রিত হয়েছি পরিস্থিতির শিকার। কারণ আমার জীবন নিয়ে টানাটানি এরকম একটা পরিবেশ এসে গেছে। গত 2 দিন আগে একটি বাজারে আমাকে তুলে নিয়ে হত্যা করার উদ্দেশ্যে ষড়যন্ত্র করছে, সেখানে আমাদের লোক ছিল, আর পিছনে তো আছেই, দীর্ঘদিন ধরে, আজ কয়েক বছর ধরে, 10 বছর ধরে চলছে আমাকে হত্যা করার জন্য। আমি খুব অসুস্থ, যার জন্য আমি এখন লাইভে না এসে পারলাম না। আমার কোনো কুল কেনারা নাই। আমাদের দলিল আছে, সব আছে। খলিশাখালীর এই জমির জন্য আজকে জীবন দিতে হতে পারে, হইলেও কোনো সমস্যা নাই। আমার জমির আর অন্য যারা আছে তারা কোথায় যাবে? তারা তো ধ্বংসের পথে চলে গেছে। যাই হোক, এখন আমরা আজিজুল চেয়ারম্যান নলতায়, তার সাথে বাবু চেয়ারম্যান, সিরাজ চেয়ারম্যান এবং আরও অনেকে তার সাথে জড়িত আছে, সেগুলো পর্যায়ক্রমে আমি জানাবো। আমি যেগুলো সরাসরি কথা বলছি তাদের সাথে এই সমাধানের জন্য তারা আমার পথে আসে নাই, আমাকে হুমকি দিচ্ছে প্রতিনিয়ত কেস তোলার জন্য। তার রেকর্ডও আছে এবং আমাকে তুমি হত্যা করবে তার কল রেকর্ড আছে। এখন আনারুল, রবিউল যারা আছে বা তাদের দায়িত্ব দিয়েছে, আমরা মামলা করার পরে ওই কেস থেকে বাঁচার জন্য, রেহাই পাওয়ার জন্য তারা একটু পিছনে আছে, ছদ্মবেশী তারা লিড দিচ্ছে। তারা বলছে আমি 100 লোক পাঠালাম, 50 জন লোক পাঠালাম, এই তাদের জমি দাও। এই কল রেকর্ড আমার কাছে আছে, যাদের সাথে কথা হয়েছে তারা আমাকে রেকর্ড দিয়েছে। রবিউলের আব্বা বলছে তোমাকে হত্যা করবে তুমি যদি চেয়ারম্যানের হাত না মেলাও, তারও কল রেকর্ড আছে। 6 তারিখে, বিগত 6 তারিখে 2 মাসে না 1 মাসে সেনাবাহিনীর অভিযান চলা অবস্থায় কামরুল হত্যা হয় ওখানে। কারা মেরিয়েছে তার কল রেকর্ড আমার কাছে আছে। আমি বলছি ওদেরকে জানি বেরো না, বলছে খেয়ে ফেলবো, এই কথা বলছে, রেকর্ড আমার কাছে আছে। অস্ত্রের অভাব নেই, ওরা আসুক কী করবে, সে রেকর্ড আমার কাছে আছে। আমরা চাচ্ছি মূলত সম্পত্তিটা ন্যায় বিচারের জন্য সরকারের কাছে অনুরোধ করছি, আকুল আবেদন করছি, যাতে আমরা ন্যায়ন্যায্য বিচার পেয়ে জমিটা আমরা পেতে পারি। ডিসির কাছে কেস করেছি, আজ পর্যন্ত নোটিশ আসে নাই। AC land, DC, police প্রশাসন যে বসে সে বিক্রি হয়ে যায় এখানে। আজকে সেই প্রশাসন এই ভুলের কারণে আমরা জমিটা আমরা পাচ্ছি না। এরা এক জায়গায় বসুক কাগজ সাথে, সেনাবাহিনী বলছে কাগজটা এক জায়গায় বসাবো, তাও আজ পর্যন্ত আমরা পাই না, এক জায়গায় বসাবসি করার ব্যবস্থা হয়নি। তাই আমি চাচ্ছি বেশি কথা না বাড়িয়ে আমি ধাপে ধাপে এগুলো বলতে যাবো। আজকে আমার মূল কথা, আমাদের জমিটা যাতে পেতে পারে, আমাদের খুন জখম যাতে না হই, আমাদের বাড়িতে তুলে আমাকে হত্যা করবে, এর জন্য নিরাপত্তা চাই। আর প্রশাসনদের কোনো দোষ নেই, যাদের পর আশা ভরসা করে আছি, এই প্রশাসনদেরকে ব্যবহার করে সরকার, যারা চেয়ার থাকে তারা বিন্দু মাত্র তাদের কোনো অপরাধ নেই, তাদেরকে ব্যবহার করে। এখন তাদের তো কাদা ছড়াছড়ি করি তাদেরকে বদনাম দিলে হবে না। আজকে যত প্রশাসন মারা গেছে, কেন তারা জীবন দিয়েছে তাদের চিন্তা কেউ করে না। সেনাবাহিনী মেরেছে 57-58 জন, বিডিআর হত্যায় কতগুলো লোক চাকরি গেছে, জেলে আছে, আওয়ামী লীগের আমলে সব তাদের অন্যায় ব্যবহার। এমনও বিডিআর আছে, একজন আছে, তারা বলছে যে আমার মিথ্যা সাক্ষী দিতে বলছে। অনেক তথ্য ধাপে ধাপে জানাবো। যাই হোক, আমার জমিটা যাতে উদ্ধার পাওয়া হয়, আর আমি আমাদের হত্যা করার জন্য এবং আমাকে বাড়িতে জোর করে তুলে নিয়ে যাবে ভূমিহীনরা। রবিউলের আব্বা শাহজাহান এই কথাটা বলছে একটা বাজারে, তাতে অনেক লোক প্রমাণ আছে বলছে তারা। যাই হোক, আমি চাচ্ছি আমাদের জমিটা যাতে পেতে পারি, একটা ওপরের মহলের কাছে দাবি। আর যারা অন্যায় করতেছে তাদেরকে আপনারা আইনের আওতা যাতে যেতে পারে সেই ব্যবস্থা ধরে ধরে দেন। সেনাবাহিনী এসে বেড়াতে তাকেও মারছে। এদেশে হলো কি? কারা এরা? এরা নির্বাচনে জোন করে বিএনপি, সে বিএনপির কিছু লোকের জন্য আজকে তারেক রহমানের আজ ভরাডুবি। আজকে জিয়াউর রহমানের জন্য মরি কত লোক কান্নাকাটি করছিল, খালেদা জিয়াকে তারা ভিতরে আটকে রেখে তার মানসিক দুশ্চিন্তায় ফেলি তাকে অসুস্থ করে দিয়েছে। আর শেখ সাহেব মরে গেলে কোনো লোক কাঁদে নাই। এরা ভারতের ইন্ধনে এগুলো করে যাবে, যতদিন থাকবে ভারতের সম্পূর্ণ একটা বিপদ হবে। এদের উপযুক্ত জবাব দিয়েছিল সেনাপ্রধান পাকিস্তানের আজিজ ভাট্টি। এরকম শক্ত হোক সেনাবাহিনী, প্রশাসন, আমাদের সামনে দোয়া করি। আর এদেশে প্রশিক্ষণ দেন কিছু সেনাবাহিনীদেরকে নিয়ে, বা নতুন যুবকদের নিয়ে অন্তত 2-1 লক্ষ লোক সবার সাথে রেডি করে রাখেন, তাদের অস্ত্র প্রশিক্ষণ দিয়ে পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে মাঠেতে লোক না নিয়ে ওইভাবে মাঠে ডাকবেন, লটারির মাধ্যমে তাদের নেবেন, তাহলে দুর্নীতি স্বজনপ্রীতি আর করতে পারবে না, ঘুষ লাগবে না, তাহলে বুঝবে যে আমরা চাকরি পাবো। এতে আমার মানে ভালো হয় এদেশে বাংলাদেশে। আবারও বলছি, নতুন করে 2-1 লক্ষ লোক ট্রেনিং দিয়ে রাখা ভালো। বাংলাদেশের যুবকদেরকে যারা মাঠের থেকে ওইভাবে হাজার হাজার লোক ট্রেনিং নেয়, তাদেরকে লটারির মাধ্যমে চাকরিতে যাতে নিয়োগ দেওয়া যায়, সব খাতে নেক, AC land, DC, SP, general সব জায়গায় এইভাবে পর্যায় করুক, তাই জনগণ শান্ত পাবে, বেকারত্ব যারা দূর হবে তারা শান্তি পাবে। এটা আমি বলছি। আমার কথাটা যদি ভালো লাগে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানাবেন। আমি আবার ওই কথাগুলো উত্থাপন করব। আমি খুব অসুস্থ, এখন আমাকে বাড়িতে উঠিয়ে হত্যা করবে, তাই আমি পরিস্থিতি শেখার এখন এসে কথা বলতে ভিডিওতে বলার জন্য আমি পরিস্থিতি শেখাতেই বললাম। আমাকে ভুল হলে ক্ষমা করবেন। আমি আর ঠান্ডা মাথায় গুছিয়ে গেছে, আর ভালো করে কথা বলবো, অল্প অল্প করে প্রতিদিন বলবো। এই বলে আমি শেষ করছি।